Hello everyone, welcome to Rafia Taslim Spices. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আমার একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলে এলাম। সেটা হচ্ছে একটা নতুন নিয়মে পুডিং বানানো দেখে আমি খুবই আগ্রহী হয়ে সেটা বানানোর চেষ্টা করলাম, কিন্তু মনে হলো চিনি দিয়ে বিট করে একটা ডিম ভাপিয়ে নেওয়ার মতোই। তো এটা বানানোর জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছিল, আমিও সেভাবেই দুইটা ডিম নিয়ে নিলাম। নেওয়ার পরে ভাঙিয়ে নিচ্ছি। এবার আমি চিনি অ্যাড করছি, তবে ওরা চিনি অ্যাড করেনি। তবে চিন্তা করে দেখেন কেমন হবে ওদেরটা, তাও ওরা বলেছে অনেক ভালো হয়েছে। যাই হোক, এটা ভালোভাবে বিট করে নিতে হবে। তো বিট করে নেওয়ার পরে গরম পানি অ্যাড করলো, আমিও তাই করলাম, গরম পানি অ্যাড করছি আর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আবারও গরম পানি দিয়ে আবারও সুন্দরভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর উপরে যে বাবলস ক্রিয়েট হয়েছে সেগুলো তুলে নিয়েছিল, আমিও সেটা তুলে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা ভাপিয়ে নিতে হবে। আমি ভাপিয়ে নেওয়ার জন্য এটা চুলায় বসিয়ে দিচ্ছি। এবার এটা ভাপিয়ে নেওয়ার পরে আমি চুলা থেকে এটা সাইড করে নিয়ে নিব। তারপরে আরেকটা পাতিল বসিয়ে দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো ক্যারামেল তৈরি করার জন্য চিনি নিয়ে নিলাম। চিনি দেওয়ার পর এটা সুন্দর মতো যখন ক্যারামেল হয়ে গেছে তখন আমি ভাপিয়ে নেওয়া ডিমের মধ্যে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটার সাথে সাথে ক্যারামেল হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, কি বলবো, কিন্তু ওদের কেমন জানি পানি পানি ছিল, শক্ত হয়নি। তো দেওয়ার পর এটা ভালোভাবে কেটে নিতে হবে, আমিও সেরকমভাবে কেটে নিলাম। তো কি আর বলবো, একদম ফেইল্ড। আমরা যেভাবে নর্মালি পুডিং বানাই সুন্দর মতো দুধ দিয়ে ভালোভাবে যেভাবে বানাই, সেইটার যে স্বাদ তা কিন্তু একদম অতুলনীয়। কিন্তু আমি সহজ দেখেই আমি খুব আগ্রহ নিয়ে ট্রাই করতে গিয়েছিলাম, আমি তো একদম ফেল। আমার মনে হয়েছে এটা একদম বেকার, এভাবে ট্রাই করা মানে আফসোস করা ছাড়া কিছুই নাই।